অনেকগুলো ডেটা টাইপের মধ্যে আমাদের এক ধরনের ডেটা টাইপ ছিল ফ্লোটিং পয়েন্ট ডেটা টাইপ, এবং ওই ধরনের ডেটা টাইপের মধ্যে আমরা বিভিন্ন ধরনের ভগ্নাংশ বা ফ্র্যাকশনাল ভ্যালুগুলোকে ইউজ করতাম। তো এই ক্ষেত্রে আমরা যখন কোনো একটা ফ্র্যাকশনাল ভ্যালু বা ভগ্নাংশ ভ্যালুকে ইউজ করি সি প্রোগ্রামে, তখন আমরা দশমিকের পর ঠিক কয়টা ঘর পর্যন্ত অ্যাকুরেট রেজাল্ট চাচ্ছি সেটা কিন্তু একটা ম্যাটার করে দাঁড়ায়। That means আমরা দশমিকের পর চাইলে তিন ঘর পর্যন্ত সঠিক রেজাল্ট পেতে পারি, কিংবা দশ ঘর পর্যন্ত, কিংবা পনেরো ঘর পর্যন্ত সঠিক রেজাল্ট পেতে পারি। তো দশমিকের পর ঠিক কয় ঘর পর্যন্ত আমরা অ্যাকুরেট ভ্যালু পাবো তার উপর ভিত্তি করে আমাদের ডেটা টাইপ আরও তিনভাবে বিভক্ত। একটা হচ্ছে ফ্লোয়েট, আরেকটা হচ্ছে ডাবল, আরেকটা হচ্ছে লং ডাবল। বেসিক্যালি তিনটাই হচ্ছে ফ্লোটিং পয়েন্ট ডেটা টাইপ বা বলা যায় ফ্র্যাকশনাল ডেটা টাইপ, যেখানে ভগ্নাংশ বা পয়েন্ট এই জিনিসটা থাকে। তো এখন আমরা এই তিন ধরনের যে ডেটা টাইপগুলো আছে তাদের জন্য কি কি প্রোগ্রাম ইউজ করতে হবে, তারা কতটুকু স্টোরেজ দখল করে রাখে কম্পিউটারে, সেটা একটু জানার চেষ্টা করব। বেসিক্যালি আমাদের যে ফ্লোয়েট ডেটা টাইপ আছে এটা সাধারণত কম্পিউটারে চার বাইট দখল করে রাখে। That means আমরা একটা কম্পিউটারের রেজিস্টারের মধ্যে থেকে চার বাইট জায়গা নিয়ে একটা ফ্লোয়েট নাম্বারকে স্টোর করে রাখতে পারি। ফ্লোয়েট হচ্ছে সাধারণত নর্মাল দশমিক সংখ্যা, কারণ এখানে ডাবল তারপর লং ডাবল এরাও কিন্তু দশমিক সংখ্যা, তবে পার্থক্য আছে। পার্থক্য হচ্ছে ফ্লোয়েট হচ্ছে সাধারণত দশমিকের পর ছয় ঘর পর্যন্ত সংখ্যাগুলোকে ফ্লোয়েট সংখ্যা বলা হয়। That means আমি যদি দশমিক পর ধরা, ধরা যাক শূন্য দশমিক সামথিং, তো এই যে দশমিক দশমিকের পরে যদি ছয় ঘর পর্যন্ত আমি সংখ্যাকে অ্যাকুরেট পেতে চাই তবে আমরা ফ্লোয়েট এই টাইপটাকে ইউজ করি। তো এটা সাধারণত কম্পিউটারে চার বাইট বা বলা যায় চার আটা বত্রিশ, বত্রিশ বিট জায়গা দখল করে রাখতে পারে। আমরা এরপরে ডাবলের ক্ষেত্রে দেখি, ডাবল হচ্ছে আরেকটু বড়। That means দশমিকের পর আমরা যদি পনেরো ঘর পর্যন্ত অ্যাকুরেট অ্যান্সার পেতে চাই তবে আমরা ডাবল ইউজ করি। তো ডাবলটা সাধারণত আট বাইট জায়গা দখল করে নেয় কোনো একটা কম্পিউটার রেজিস্টারে বা মেমোরিতে। তো চার আটা এখানে হচ্ছে আট আটা চৌষট্টি, তার মানে চৌষট্টি বিটস জায়গা সে দখল করে নেয়। আর লং ডাবল হচ্ছে আরও বড়। কখনো কখনো এটা কম্পিউটারের উপর নির্ভর করে, কিছু কম্পিউটারে দশ বাইট জায়গা দখল করতে পারে, আবার কিছু কম্পিউটারে এটি বারো বাইট জায়গা দখল করতে পারে। That means আমরা দুইটাই লিখে ফেলি, দশ অথবা বারো বাইট জায়গা দখল করতে পারে আমাদের এই লং ডাবল টাইপের এই ডেটা টাইপটা। তো এখানে তিনটাই আসলে দশমিক। তো লং ডাবলের বিশেষত্ব হচ্ছে সে দশমিকের পর প্রায় আঠারো ঘর পর্যন্ত ঠিকভাবে ডেটাকে অ্যাকুরেট দেখাতে পারে। That means আমি যদি এই জিনিসগুলোর রেঞ্জ লিখি, রেঞ্জ লেখা রাখে আমরা আসলে যে যতটুকু পর্যন্ত ডেটা সে অ্যাকুরেটভাবে দেখাতে পারে সেটা একটু লিখি। তো সেটার জন্য আমরা একটা অপশন দিই যে অ্যাকুরেসি।
তো কতটুকু পর্যন্ত অ্যাকুরেসি দেখাতে পারে সেটা আমরা একটু দেখি। তো ফ্লোয়েটের কাজ হচ্ছে দশমিকের পর আফটার পয়েন্ট, that means দশমিক, দশমিকের পর সিক্স ঘর পর্যন্ত সে অ্যাকুরেট রেজাল্ট দেখাতে পারে। তারপরে ডাবল যেটা, সেটা দশমিকের পর পনেরো ঘর পর্যন্ত আমাদেরকে যে এক্সাক্ট ডিজিট সেটা দেখাতে পারে। তো আফটার পয়েন্ট এটা সাধারণত পনেরো ঘর পর্যন্ত অ্যাকুরেট রেজাল্ট দেখাতে পারে। এবং যেটা লং ডাবল সেটা দশমিকের পর আঠারো ঘর পর্যন্ত আপনার কি বলে এটাকে অ্যাকুরেট রেজাল্ট দেখাতে পারে। তো আফটার পয়েন্ট বা দশমিক এটা সাধারণত আঠারো ঘর পর্যন্ত অ্যাকুরেট রেজাল্ট দেখাতে পারে। তো মাঝে মাঝে যখন সায়েন্টিফিক রিসার্চ করা হয় তখন কিন্তু এই অ্যাকুরেসির ক্ষেত্রে অনেক বেশি পরিমাণ পার্থক্য তৈরি হয়। তো সায়েন্টিফিক রিসার্চের জন্য বা বৈজ্ঞানিক গবেষণার জন্য যখন বিজ্ঞানীরা খুব অ্যাকুরেটভাবে কোনো কিছু হিসাব করতে চায়, কোনো পরিমাপ হিসাব করতে চায়, তখন তারা কিন্তু লং ডাবল এই ভ্যারিয়েবল বা কিওয়ার্ডটাকে ইউজ করে। এটা আসলে ভ্যারিয়েবল না, এটা one kind of data type, একই সাথে কিওয়ার্ড হিসেবেও কাজ করে সি প্রোগ্রামে। তো এই জিনিসগুলো অনেক ইম্পর্টেন্ট এবং তোমরা যদি কোনো কিছু অ্যাকুরেটভাবে বের করতে চাও তবে অবশ্যই তোমাদেরকে ডাবল কিংবা লং ডাবল এই দুটো কিওয়ার্ড ইউজ করতে হবে। এখন আসি আমরা রেঞ্জের মধ্যে। রেঞ্জ বিষয়টা কেমন? রেঞ্জ বিষয়টা হচ্ছে আমরা বলতে পারি যেহেতু এগুলো হচ্ছে আমাদের এক একটা নাম্বার বা বলা যায় এক একটা ফ্র্যাকশনাল নাম্বার, তো এদের মধ্যে কিন্তু কিছু রেঞ্জ থাকে। তো রেঞ্জটা আমরা এখানে একটু লিখি, তো তোমাদেরকে এই জিনিসটা মনে রাখতে হবে। রেঞ্জ হচ্ছে আমরা কত থেকে কত সংখ্যা পর্যন্ত এই ফ্লয়েটের ক্ষেত্রে বা ডাবলের ক্ষেত্রে বা লং ডাবলের ক্ষেত্রে স্টোর করে রাখতে পারবো সেটা। তো এক্ষেত্রে আমাদের রেঞ্জগুলো একটু মনে রাখতে হবে। সেটা হচ্ছে ফ্লয়েটের ক্ষেত্রে আমরা one point two into ten to the power minus আটত্রিশ এই সংখ্যা থেকে শুরু করে three point four into ten to the power plus আটত্রিশ পর্যন্ত যতগুলো সংখ্যা আছে তাদেরকে আমরা স্টোর করে রাখতে পারবো। That means এটা হচ্ছে আমাদের রেঞ্জ অফ ভ্যালু, ভ্যালুর রেঞ্জ। তারপর আমরা ডাবলের ক্ষেত্রে যদি বলি তবে তার রেঞ্জটা একটু বেশি। ডাবলের ক্ষেত্রে আমাদের রেঞ্জ হচ্ছে two point three into ten to the power minus তিনশো আট থেকে শুরু করে one point seven into ten to the power minus তিনশো আট, এটা হবে প্লাস তিনশো আট পর্যন্ত সে এতগুলো ভ্যালুকে স্টোর করে রাখতে পারে। এবং লং ডাবলের ক্ষমতা কিন্তু আরও বেশি। সে সাধারণত three point four into ten to the power minus four nine three two এত সংখ্যা থেকে শুরু করে সাধারণত সে one point one into ten to the power four nine three two পর্যন্ত এতগুলো সংখ্যা, অর্থাৎ দশমিকের পর এতগুলো সংখ্যাকে সে স্টোর করে রাখতে পারে। তো এর মানে কি? এর মানে হচ্ছে One point two into ten inverse minus thirty eight, that means দশমিকের পর আমি যদি আটত্রিশটা শূন্য লিখি, তারপরে যদি আমি ওয়ান টু লিখি, তবে সেটা হচ্ছে সবচেয়ে ছোট রেঞ্জ আমাদের ফ্লোয়েটের জন্য। আর আমি যদি দশমিকের পর, দশমিকের পর না, এটা এটা হচ্ছে থ্রি পয়েন্ট ফোরের পর আমি যদি টেন টু the পাওয়ার আটত্রিশ, অর্থাৎ দশের পর যদি এরকম একের পর যদি আটত্রিশটা শূন্য দিয়ে গুণ করি, যত বড় সংখ্যা পাবো টোটাল সংখ্যাটাকে আমাদের ফ্লোয়েটটা স্টোর করে রাখতে পারে। তো এই সমস্ত রেঞ্জগুলো আসলে তেমন একটা ইম্পর্ট্যান্ট না, বাট তোমরা চাইলে এগুলোকে পড়তে পারো। তবে আমাদের জন্য জিনিসটা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে আমরা সি প্রোগ্রামিংয়ের মধ্যে প্রিন্টএফ ফাংশনের পর কী ধরনের ফরম্যাট স্পেসিফায়ার ইউজ করে এদেরকে প্রিন্ট করব সেটা। তো আমরা এখানে বলতে পারি যেটা হচ্ছে আমরা আমরা আউটপুট কীভাবে দেখবো এদের সেটা আমরা দেখতে পারি। ও স্ল্যাশ পি হচ্ছে এখানে আউটপুট। তো যারা ইঞ্জিনিয়ার তারা সাধারণত শর্টকাটে আউটপুটকে এভাবে লেখে। তো আমরা কম্পিউটারে যখন প্রোগ্রামিং দিব তখন কিন্তু আমাদেরকে বিভিন্ন রকম আউটপুট বের করতে হবে। তো সেই আউটপুটের ক্ষেত্রে আমরা দেখি যখন আমরা ফ্লয়েট এই কিওয়ার্ডটা ইউজ করব সেক্ষেত্রে আমরা প্রিন্ট এফ আউটপুটটা কীভাবে লিখবো সেটা একটু দেখি। আমি দুইভাবে লিখব। একটা হচ্ছে নর্মাল প্রিন্ট এফ, প্রিন্ট এফ হচ্ছে আমাদের আউটপুট বের করার ফাংশন, তারপর একটা ব্র্যাকেট দিব, তারপর আমি এখানে পার্স দুইটা ডাবল কোটেশন দিব, তারপর ফ্লয়েটের জন্য যে ফরম্যাট স্পেসিফায়ার সেটা হচ্ছে পার্সেন্টেজ এফ, এটা একটু মনে রাখতে হবে। তো আমি এখানে নর্মালি পার্সেন্টেজ এফটাকে বসাবো। বসানোর পর আমরা যদি কোনো ভ্যারিয়েবলের ভিতরে মান দিয়ে থাকি সে ভ্যারিয়েবলটাকে পরবর্তীতে বসাবো। আমি ধরলাম প্রতিটা যে কিওয়ার্ড তাদের জন্য আমি একটা ভ্যারিয়েবল ধরলাম এ কে, that means এ হচ্ছে আমাদের একটা ভ্যারিয়েবল। আমি এর ভিতরে যে কোনো মান দিতে পারি, ফ্লয়েট, ডাবল কিংবা লং ডাবল, যে কোনো দশমিক মান দিতে পারি। তো এখানে basically float, double, long double কোনো মান এর ভিতরে দেওয়া হয় না। যে কোনো একটা দশমিক মান দেওয়ার পর তাকে আমরা এদের মতো করে প্রকাশ করার ক্ষেত্রে আমরা আউটপুট ফাংশনটাকে ইউজ করি। That means আমরা এর মান যে কোনো দশমিকযুক্ত মান দিতে পারি, যেমন two point five one two nine six এরকম যে কোনো একটা মান দিতে পারি। তো আমি যদি এ কে ফ্লয়েট হিসেবে প্রকাশ করতে চাই তখন আমরা পার্সেন্টেজ অ্যাপ দিব, কমা দিয়ে তারপর এখানে এই ভ্যারিয়েবলের মান দিব, তারপর আমি এখানে একটা ডাবল করে কী বলে এটাকে সেমিকোলন দিব। তো এক্ষেত্রে আমাদের যে আউটপুটটা আসবে সেটা আসবে কি নর্মাল এ ফ্লয়েট সংখ্যা আসবে। তবে মজার কথা হচ্ছে এক্ষেত্রে যে আউটপুটটা আসবে আমাদের সে আউটপুটটা আসবে দশমিকের পর ছয় ঘর পর্যন্ত। That means আমি যদি এর মান কত লিখেছি এখানে two point five one two nine six, দশমিকের পর পাঁচ ঘর পর্যন্ত লিখেছি, এক দুই তিন চার পাঁচ। তো আমাদের যে আউটপুটটা আসবে, আমি এখানে একসাথে আউটপুটটা লিখে ফেলি, আমাদের আউটপুটটা আসবে two point five one two নাইন সিক্স। এবং যেহেতু ছয় ঘর পর্যন্ত আউটপুটটা আসবে পার্সেন্টেজ এফ দেওয়াতে, লাস্টে যেহেতু কোনো কিছু নেই আমাদের, তো ছয় নম্বর ঘরে আমাদের একটা জিরো চলে আসবে। That means তোমরা যখন ফ্লোয়েট বা পার্সেন্টেজ এফ ইউজ করবে কোনো একটা ফ্লোয়েট নাম্বারকে প্রকাশ করার জন্য বা আউটপুট হিসেবে পাওয়ার জন্য, তোমার ইনপুট যতই হোক না কেন দশমিকের পর সে ঠিক ছয় ঘর পর্যন্ত প্রিন্ট করবে। আর যদি তোমার ভ্যারিয়েবলের মধ্যে ছয় ঘর পর্যন্ত কোনো সংখ্যা না থাকে, তার চেয়ে যদি কম থাকে, তবে বাকি ঘরগুলো সে জিরো দ্বারা ফিল আপ করবে। তো এখানে যদি টু পয়েন্ট ফাইভ ওয়ান হতো, that means যদি শুধুমাত্র দশমিকের পর দুইটা ঘর থাকতো ফাইভ আর ওয়ান, তবে এখানে প্রিন্ট করতো five one zero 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 zero, that means বাকি চারটা ঘর সে জিরো দ্বারা ফিল আপ করতো। এখন মজার কথা হচ্ছে, তুমি যদি দশমিকের পর চাও যে দুইটা ঘর প্রিন্ট হোক বা তিনটা ঘর প্রিন্ট হোক, তবে সেক্ষেত্রে তুমি কিন্তু সে কাজটা করতে পারো। কেননা এই পার্সেন্টেজ এফ এর মেন কাজই হচ্ছে সে দশমিকের পর যেভাবে হোক ছয়টা ঘর প্রিন্ট করবে। তো তুমি যদি চাও যে দশমিকের পর আমি তিনটা ঘর প্রিন্ট করব, দশমিকের পর আমি চারটা ঘর প্রিন্ট করব, সেটা করার কোড হচ্ছে এমন P R I N T print F, তারপরে পার্সেন্টেজ, তারপরে আমরা এফ যে লিখবো, এফ লেখার আগে আরেকটা কাজ করব। যদি আমরা দশমিকের পর তিন ঘর প্রিন্ট করতে চাই, আমরা পার্সেন্টেজ লেখার পর একটা দশমিক দেব, তারপরে থ্রি লিখব, তারপরে আমরা এফ লিখব, তারপরে ডাবল কোটেশন শেষ করব, আগের মতো কমা দিয়ে এ দিয়ে সেমিকোলন দিয়ে দিব। মানে একদম সিম্পল ব্যাপার। তুমি দশমিকের পর যে কয়টা ঘর প্রিন্ট করতে চাচ্ছ, তুমি জাস্ট পার্সেন্টেজ লেখার পর দশমিক দিয়ে সেই কয়টা ঘরের সংখ্যা লিখে তারপর এফ দিলেই হবে। তো এক্ষেত্রে আমি যদি তোমাকে আউটপুট দেখাই, ও ইউটি আউটপুট, তবে কত হবে আউটপুট? টু পয়েন্ট, এটা কিন্তু প্রিন্ট হবে, এটা একদম বাই ডিফল্ট প্রিন্ট হবে, অর্থাৎ অ্যাজ ইউজুয়ালভাবে প্রিন্ট হবে। বাট তুমি যেহেতু এখানে দশমিক থ্রি দিয়েছো, তার মানে দশমিকের পর তিন ঘর পর্যন্ত, that means five one two, five এক ঘর, ওয়ান এক ঘর, টু এক ঘর, তার মানে তিন ঘর পর্যন্ত সে প্রিন্ট করবে, আর প্রিন্ট করবে না। তো এটাই তোমার আউটপুট হবে two point five one two. তো এভাবে তোমরা দুইভাবে আউটপুট পেতে পারো ফ্লোয়েট থেকে। একভাবে হচ্ছে অ্যাজ ইউজুয়াল তোমাকে ছয়টা ঘর প্রিন্ট করেই দেখাবে, আর আরেকভাবে হচ্ছে তুমি যদি চাও স্পেসিফিকভাবে দশমিকের পর কয়টা ঘর প্রিন্ট করতে, সেটাও তুমি পয়েন্ট থ্রি দিয়ে করতে পারো। এবার তুমি যদি ডাবল নামক কোনো একটা কিওয়ার্ডের মাধ্যমে প্রিন্ট করতে চাও দশমিক মানকে, তবে সেটার জন্য তোমরা লিখতে পারো, আমি এখানে লিখছি। তো আমাদের এটুকু ছিল হচ্ছে ফ্লোয়েটের জন্য, আমি একটু দাগ টেনে দিই তাহলে বুঝতে সুবিধা হবে। আমাদের এটুকু ছিল হচ্ছে ফ্লোয়েটের জন্য। তো এবার আমরা ডাবলের জন্য প্রিন্ট করব। তো ডাবলের জন্য যদি আমরা প্রিন্ট করতে চাই তাহলে প্রিন্ট এফ ফাংশনটা লিখতে হবে, তবে তারপরে আমরা পার্সেন্টেজ এফ লিখব। কিন্তু এক্ষেত্রে পার্সেন্টেজ এফ লেখার আগে একটা নতুন জিনিস লিখতে হবে, সেটা হচ্ছে পার্সেন্টেজ এল এফ। তো পার্সেন্টেজ এল এফ মানে কি?
এল এফ মানে হচ্ছে লং ফ্লোয়েট, that means ফ্লোয়েটের চেয়ে বড় মান, এবং ফ্লোয়েটের চেয়ে বড় মান হচ্ছে আমাদের ডাবল। That means এক্ষেত্রে আমাদের ফরম্যাট স্পেসিফায়ার বা ফরম্যাটটা হচ্ছে পার্সেন্টেজ এল এফ। তো এটা লেখার পর আমি সাধারণত আগের মতোই এখানে ডাবল কোটেশন দিব, তারপর এখানে আগের মতোই এ দিয়ে সেমিকোলন দিয়ে দিব, একদম আগের মতো সিস্টেম। তো এক্ষেত্রে তোমাদের যে আউটপুটটা হবে এই আউটপুটটা কিন্তু ইন্টারেস্টিং। তো তোমরা যখন এই টাইপের কোনো একটা প্রিন্ট এফ, লং এফ অথবা এল এফ দিয়ে ডাবল মানকে প্রকাশ করতে চাবে, তখন তোমার আউটপুটটা যেটা হবে সেটা হচ্ছে দশমিকের পর ছয় ঘর পর্যন্ত তোমাকে আউটপুটটা দেখাবে। That mean long ফ্লোয়েটের ক্ষেত্রে আমাদের আউটপুট আসবে two point five one two nine six zero, ছয় ঘর পর্যন্ত, একদম ফ্লোয়েটের মতো। আর এখানে পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হচ্ছে আমাদের এখানে ফ্লোয়েট ছয় ঘর পর্যন্ত অ্যাকুরেট রেজাল্ট দেখায়, বাট এই যে ডাবল যেটা সেটা কিন্তু ছয় ঘর পর্যন্ত অ্যাকুরেট রেজাল্ট দেখায় না, সে টোটাল পনেরো ঘর পর্যন্ত দশমিকের পর অ্যাকুরেট রেজাল্ট দেখায়। That means তোমার যদি এখানে এর পর দশমিকের পর ষোলো সতেরোটা সংখ্যা থাকতো, তবে তুমি চাইলে সবগুলোকে প্রিন্ট করতে হলে আমরা সেক্ষেত্রে যে অ্যান্সারটা পেতাম সেটা কিন্তু অ্যাকুরেট আসতো পনেরো ঘর পর্যন্ত। তো সেক্ষেত্রে তোমরা যদি চাও যে দশমিকের পর দশ ঘর বা বারো ঘর বা সর্বোচ্চ পনেরো ঘর পর্যন্ত অ্যাকুরেট অ্যান্সার পেতে, সেক্ষেত্রে তোমরা নতুন একটা ফাংশন লিখতে পারো প্রিন্ট এফ, তারপর পার্সেন্টেজ, তারপর হচ্ছে এখানে আগের মতো তোমরা কি করবে যে দশমিক কত ঘর পর্যন্ত টোটাল অ্যাকুরেট অ্যান্সার চাও সেটা লিখবে। আমি লিখলাম দশমিক ষোলো অথবা পনেরো, আমরা যেহেতু পনেরো ঘর পর্যন্ত অ্যাকুরেট রেজাল্ট আনতে পারি। তো দশমিক পনেরো লেখার পর তোমরা এল এফ দিয়ে তারপরে ডাবল কোটেশন শেষ করবে, তারপর এ দিয়ে আমাদের টোটাল প্রোগ্রামটাকে শেষ করবে। That means তোমরা যখন এই কোডটা লিখবে তখন তোমাদেরকে টু এর পর টোটাল দশমিকের পনেরো ঘর পর্যন্ত অ্যাকুরেট রেজাল্ট দেখাবে। আর তোমরা যদি শুধুমাত্র এল এফ ইউজ করো তবে যদিও এটা ডাবল ফ্লোয়েট, তারপরও সে কিন্তু মাত্র দশমিকের পর ছয় ঘর পর্যন্ত প্রিন্ট করে তোমাদেরকে দেখাবে। তো তোমরা যদি চাও ছয় ঘরের বেশি পরিমাণ অ্যাকুরেট রেজাল্ট দেখার জন্য, তোমরা কিন্তু ফ্লোয়েট ইউজ করবে না, তোমরা অবশ্যই ডাবল ইউজ করবে। এবং ডাবল ইউজ করার সিস্টেম হচ্ছে দশমিকের পর সেই ঘরের সংখ্যাটা দিয়ে দেওয়া। তবে হ্যাঁ, তোমাদের কোনো কোনো মেশিনের ক্ষেত্রে, কোনো কোনো কম্পাইলারের ক্ষেত্রে তোমরা যদি শুধুমাত্র এল এফ দাও তবে দশমিকের পর সে কিন্তু পনেরো ঘর পর্যন্ত দেখালেও দেখাতে পারে। সেক্ষেত্রে বাকি ঘরগুলোতে যদি মান না থাকে সেগুলোকে সে জিরো হিসেবে ধরে নেয়। যেমনটা এখানে ছয় ঘর পর্যন্ত লাস্টে একটা ঘর ছিল না, জিরো ধরে নিয়েছে। তো কিছু কিছু কম্পাইলার বা কিছু কিছু মেশিন এই কাজটা করে যে তোমরা যদি এটাকে ইনপুট হিসেবে দাও এর মান, তবে সে এখানে দেখতে পাবেন দশমিকের পর পাঁচ ঘর আছে, তো বাকি যে নয়টা ঘর, নয়টা না এখানে হচ্ছে কয়টা হবে পনেরো ঘর, তো তো দশটা ঘর, তো বাকি দশটা ঘর সে জিরো বসিয়ে দিবে। এটা কিছু কিছু মেশিনের ক্ষেত্রে হয়, তবে বেশিরভাগ মেশিনই সাধারণত দশমিকের পর ছয় ঘর পর্যন্ত প্রিন্ট করে যখন আমরা এল এফ বা ডাবল ফাংশনটা ইউজ করব বা ডাবল এই কিওয়ার্ডটাকে ইউজ করব। তো এরপরে আমরা দেখি যে এটার আউটপুট যেটা হবে সেটার আউটপুটটা এমন হবে যে আমরা টু পয়েন্ট এরপরে পনেরোটা এরকম ঘর বসবে এবং পনেরোটা ঘর সাধারণত অ্যাকুরেট রেজাল্ট দেখাবে আমাদেরকে।
তো এতটুকু হচ্ছে আমাদের, যেতটুকু লিখলাম এটা হচ্ছে আমাদের ডাবল এই কিওয়ার্ডের জন্য আউটপুট। তো এরপর আমরা যেটা দেখব সেটা হচ্ছে লং ডাবলের জন্য। তো লং ডাবলের জন্য আমরা এখানেই লিখি, যেহেতু প্রোগ্রাম লিখেছি আমরা কিন্তু প্রোগ্রামই করছি। তো লং ডাবলের জন্য আমরা প্রথমে প্রিন্টএফ লিখব, যদি আমরা এ এই মানটাকে লং ডাবলের মাধ্যমে আউটপুট হিসেবে পেতে চাই। আগের মতো এই প্রিন্টএফ লেখার পর তারপর পার্সেন্টেজ, কী বলে এটাকে, ডাবল কোটেশন দিব, তারপরে পার্সেন্টেজ দিব। বাট এই ক্ষেত্রে যেহেতু এটা লং ডাবল, তাই আমরা ফ্লয়েডকে তো লিখবই, এর আগে বড় হাতের এল লিখবো, এটা একটু ভালো করে মনে রাখতে হবে। বড় হাতের এল লিখবো লং ডাবলের জন্য, তারপরে ডাবল কোটেশন কমা এ কে দিব, তারপরে আমরা এখানে আগের মতো সেমিকোলন দিব। তো এক্ষেত্রে আমরা যদি এটার আউটপুট বের করতে চাই তবে আউটপুটটা কি হতে পারে? আমরা যদি এখানে আউটপুটটা পেতে চাই কম্পিউটারে, তবে আউটপুট হবে কি, টু পয়েন্টের পর আমাদের five one two nine six পর্যন্ত ঠিক থাকবে, বাকি ঘরগুলো আমাদের জিরো বসবে। যেহেতু আমাদের লং ডাবলের কাজ হচ্ছে দশমিকের পর আঠারো ঘর পর্যন্ত, এই যে এখানে আঠারো ঘর পর্যন্ত অ্যাকুরেট রেজাল্ট দেখানো, তাই আমরা এখানে দশমিকের পর এক দুই তিন চার পাঁচটা ঘর পাবো, বাকি ছয় ঘর, সাত ঘর, আট ঘর, নয় ঘর, দশ ঘর, এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো, তো আঠারো ঘর পর্যন্ত আমরা মোটামুটি একটা জিরো এর যে কন্ডিশন সেগুলো পাবো। তো এটা হচ্ছে আমাদের টোটাল আউটপুটটা দেখাবে, কেননা এটা আঠারো ঘর পর্যন্ত অ্যাকুরেসি দেখাতে পারে। তো এখন আমরা যদি চাই যে দশমিকের পর আঠারো ঘরের আগে ধরো পনেরো ঘর পর্যন্ত অ্যাকুরেসি দেখবো, অথবা সতেরো ঘর পর্যন্ত অ্যাকুরেসি দেখবো, বা নয় ঘর পর্যন্ত অ্যাকুরেসি দেখবো, তবে আমরা কিন্তু সেম এই প্রোগ্রামটার মতো কাজ করতে পারি। That means আমরা এখানে লিখতে পারি প্রিন্টএফ, তারপরে পার্সেন্টেজ এল। এখন এই এলটা লেখার পর আমরা বলবো দশমিকের পর কয় ঘর পর্যন্ত আমরা অ্যাকুরেট অ্যান্সার দেখতে যাচ্ছি। আমি ধরলাম দশমিকের পর সতেরো ঘর পর্যন্ত অ্যাকুরেট অ্যান্সার দেখতে যাচ্ছি, তো আমরা দশমিক সতেরো বা পয়েন্ট সতেরো দিব, বড় হাতের এল লিখব, তারপর আমরা এফ লিখব, তারপর ডাবল কোটেশন শেষ করব, আগের মতো এ ভেরিয়েবল লিখে আমরা এখানে সেমিকোলন দিয়ে দিব। তো এক্ষেত্রে আমাদের যে আউটপুটটা আসবে সেটা হবে, যদি আমাদের এই সংখ্যাটা অনেক বড় থাকে, যেমন দশমিকের পর পঁচিশ তিরিশ ঘরের যদি বিশাল একটা সংখ্যা থাকে, তবে ওর মধ্যে থেকে প্রথম যে দশমিকের পর আঠারো ঘর আছে ওই আঠারো ঘর পর্যন্ত অ্যাকুরেট যে অ্যান্সার সেগুলো দিবে, আর বাকি অ্যান্সারগুলো অ্যাকুরেটভাবে সে দিতে পারবে না। তো এই ছিল আমাদের types of float, double, long double প্রকাশ করার পদ্ধতি। এবং অবশ্যই আমরা এখানে মনে রাখবো যে প্রতিটা সংখ্যাই কিন্তু হচ্ছে দশমিকযুক্ত সংখ্যা, আর আমরা যদি সবচেয়ে বেশি অ্যাকুরেসি পেতে চাই বা পাওয়ার চেষ্টা করি তবে অবশ্যই আমরা ডাবল কিংবা লং ডাবল এই দুটো জিনিসকে ইউজ করব।
এবার Waydemy পক্ষ থেকে তোমাদের জন্য থাকছে দারুণ কিছু সারপ্রাইজ, যার প্রথমটা হচ্ছে ডিজিটাল লাইব্রেরি। আমাদের এই লাইব্রেরির লিঙ্ক তুমি পেয়ে যাবে এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে, যেখানে আমাদের প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক এবং নোটগুলো পেয়ে যাচ্ছ কেবলমাত্র এক ক্লিকে। তুমি তোমার পছন্দের মতো যে কোনো সাবজেক্টের ক্লাস করতে পারবে এই লাইব্রেরি থেকে, যে কোনো ক্লাসের নোট তুমি ডাউনলোড করতে পারবে দেশের অন্যতম এই বড় ডিজিটাল লাইব্রেরি থেকে। এরপর তোমাদের জন্য থাকছে আমাদের বেস্ট রিসোর্স থেকে তৈরি করা ক্লাসগুলো, যেখানে আমরা বিশ্বের টপ লেভেলের বইগুলো ফলো করে তোমাদের জন্য ক্লাসগুলো বানিয়ে থাকি।
সেই সাথে আমাদের অনেকগুলো অফিসিয়াল বই আছে, যার মধ্যে হাজারো প্রবলেমগুলো নিয়ে আমরা তোমাদের জন্য ক্রাশ চ্যালেঞ্জগুলো বানাই, যেগুলো আমরা ধরে ধরে তোমাদেরকে সলভ করাই। তারপরে তোমাদের জন্য থাকছে হচ্ছে আমাদের পেইড কোর্সের সুযোগ, যেখানে তোমরা ফ্রি ক্লাসগুলোতে এত এত পরিমাণ সুযোগ পাচ্ছ এবং সেখানে পেইড কোর্সগুলো তোমাদের জন্য, তোমাদের প্রিপারেশনের জন্য অনেক বেশি পরিমাণ ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদের প্রিপারেশনগুলোকে এক্সট্রা একটা লেভেলে নিয়ে যাবে। আমাদের পেইড কোর্সগুলো সম্পর্কে ডিটেলস জানার জন্য তোমরা আমাদের এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে যেতে পারো, সেখানে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে এবং সেখানে গিয়ে তোমরা জানতে পারবে আমরা বছরের কোন সময়টাতে কোন ধরনের কোর্সগুলো রানিং করাচ্ছি এবং কোন ধরনের কোর্সগুলো আমরা পরবর্তীতে লঞ্চ করব। এরপরে তোমাদের জন্য থাকছে আমাদের স্টুডেন্ট কমিউনিটি, তোমরা সেখানে জয়েন করতে পারো। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক হচ্ছে Facebook dot com slash Waydemy এবং তোমরা চাইলে আমাদের ফেসবুক গ্রুপেও জয়েন করতে পারো। গ্রুপের লিঙ্ক হচ্ছে Facebook dot com slash groups slash Waydemy. তারপর তোমাদের জন্য থাকছে আমাদের ক্লাস এবং কোর্স নিয়ে সমস্ত আপডেট খবর জানার প্রসেস। তার জন্য তোমাকে জয়েন করতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক হচ্ছে T dot me slash Waydemy. এখানে জয়েন করলে তোমরা আমাদের প্রতিদিনের ক্লাসের খবরগুলো পেয়ে যাবে, কোন দিন কোন কোর্সটা আমরা লঞ্চ করছি, কোন কোর্সটা বর্তমানে রানিং আছে, কোন কোর্সটাতে তুমি ভর্তি হতে পারবে, সমস্ত ধরনের খবর তোমরা জেনে যাবে আমাদের এই টেলিগ্রাম চ্যানেল থেকে। তাহলে এখনই জয়েন করে ফেলো T dot me slash Waydemy এখানে গিয়ে। ফাইনালি আমি তোমাদেরকে আমার পরিচয়টা দিয়ে নিই। আমি হচ্ছি ইমতিয়াজ এবং আমি একই সাথে Waydemy, ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং ক্রাশ কোডিংয়ের ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে ওয়েডেমিতে আমি তোমাদেরকে এখন পড়াচ্ছি। ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং ক্রাশ কোডিংয়ে আমি বিভিন্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নিয়ে স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। এবং আমি মোটামুটি দশ বছর ধরে টিচিং এক্সপিরিয়েন্সের সাথে যুক্ত এবং এই দশ বছর আমি মোটামুটি অনলাইন এবং অফলাইনে পাঁচ লাখেরও বেশি স্টুডেন্টদেরকে পড়িয়েছি। আর আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে।